সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিজান বাইক গ্যালারি আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে অনেকগুলো কালেকশন আছে আমাদের, দেখেন আজকে যে কালেকশনগুলো আছে আপনাদেরকে একদম অল্প রেটে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কাছে যে কটা গাড়ি আছে সবগুলো ফ্রেশ কন্ডিশন। আপনারা জানেন মিজান বাইক গ্যালারি কোনো এই ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট করা গাড়ি বিক্রি করে না। তো চলেন আগে গাড়িগুলো দেখি, তারপর বলতেছি সব কিছু। আসুন, প্রথমেই এসপি শাইন দিয়ে শুরু করি। এইটিটা বিক্রি হয়ে গেছে, এটা অ্যাডভান্স হয়ে গেছে। এসপি শাইন দিয়ে শুরু করি। এটা 2020 সালের মডেল, 20 সালের শেষের দিকে কিনা, অনটেস্ট অবস্থায় আছে। এটা মনে হয় 18,000 কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা। দেখেন কোনো ঘষা মাজা ভাঙা ফাটা নাই, টোটালি একদম নতুন কন্ডিশন। যারা নতুন এসপি শাইন খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। এটার দাম আস্কিং প্রাইস 95,000 টাকা। আজকের জন্য একদম ভিডিওতে যা বলবো ফিক্সড প্রাইস। এটা আজকের জন্য মাত্র 90,000 টাকা, একদম 90,000 টাকা নিতে পারবেন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন, অথবা শোরুমে আসবেন, দেখবেন, চালাইবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, কোনো কাজ কাম নেই। তারপর একটা ডিসকভার 25, এই গাড়িটা 2022 সালের মডেল, 22 সালের শেষে দিয়ে কিনা। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, 18,000 কিলোমিটার জেনুইন চলা। কেউ প্রমাণ করতে পারবে না যে 1 কিলোমিটার টেম্পারিং করা হয়েছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে 1 কিলোমিটার কমানো হয়েছে বা টেম্পারিং করা হয়েছে মিটার, তাহলে তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে, সাথে গাড়িটা একদম ফ্রি। তো এই গাড়িটার দাম আস্কিং প্রাইস 1,28,000 টাকা, আজকের জন্য একদম 1,25,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 1,25,000 টাকা নিতে পারবেন। তারপর আরেকটা গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা 2018 সালের মডেল, 18 সালের শেষে দিয়ে কিনা। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। তো এই গাড়িটা 19,000 20,000 চলা, হয়তো একটু টেম্পারিং করা আছে, আমি টেম্পারিং করি নাই, চলছে হয়তো বা বেশি। তো মিটার দিয়ে কিনেন এই গাড়িটা দেখবেন কন্ডিশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস 1,10,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন একদম 1,05,000 টাকা, কেউ দামাদামি করবেন না, হিসাব ফিক্সড প্রাইস। তারপর আরেকটা পালসার ডাবল ডিস্ক, এই গাড়িটা 2019 সালের মডেল। এই গাড়িটি গাজীপুরের digital number plate smart card করা আছে। এটা প্রথম মালিকের গাড়ি, 2 বছরের নাম্বার করা। এই গাড়িটা 23,000 24,000 কিলোমিটার চলা। তো এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,28,000 টাকা, আজকের জন্য 1,25,000 টাকা ফিক্সড প্রাইস। যান আরো 2,000 টাকা কম, 1,23,000 টাকা। যান 1,20,000 টাকা দিয়ে দিলাম, 1,20,000 টাকা ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, একদম 1,20,000 টাকা আপনারা পেয়ে যাবেন। 19-এর মডেল, ডাবল ডিস্কের নাম্বার সহ, digital number plate, smart card সহ একটা পালসার ডাবল ডিস্ক বাইক। তারপর জোড়া স্ট্রাইকার আছে, জোড়া স্ট্রাইকার, এটা 21-এর গাড়ি, এটা 20-এর গাড়ি, এটা নাম্বার করা, এটা অন টেস্ট। কার কোনটা লাগে, নীলটা না লালটা, যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন। যেটাই নেন 85,000 টাকা, আস্কিং প্রাইস 85,000, আজকে ভিডিওর জন্য 80,000 টাকা। এটাও 80, এটাও 80, যার যেটা লাগে 80,000 টাকা। এই গাড়িটা চলা হচ্ছে 18,000 কিলোমিটার, এটা চলা 21,000 kilometre, first party smart card. এটা একদম ফার্স্ট মালিকের নামেই আছে গাড়ি, 2020 সালের 20 সালের মাঝামাঝিতে মনে হয় রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। লাল গাড়িটা যদি কেউ প্রমাণ করতে পারে যে 1 কিলোমিটার, এই গাড়িটা যদি কেউ প্রমাণ করতে পারে যে কোনো রং কালার টাচ আপ করানো আছে, তার জন্য গাড়িটা একদম ফ্রিতে দিয়ে দেবো, একদম ফুল ফ্রেশ। আসলে 20 সালের গাড়ি এত ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় সচরাচর। যারা প্রথম মালিকের গাড়ি আছে, যারা শৌখিন লোক, তাদের গাড়িটা এরকম থাকে। আপনারা দেখছেন কালকে আমরা একটা পালসার ডাবল ডিস্ক এবিএস বিক্রি করছি, এক্সচেঞ্জ করে নিছে, তো এই গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করছিল। এটা আমাদের এলাকারই গাড়ি, যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন। এটাও 80, এটাও 80, যাদের যেটা লাগবে নিতে পারেন। এই গাড়িটা অন টেস্ট, এটা নাম্বার করা আছে। টাইগারের জোড়া 80,000 টাকা দিয়ে দিলাম আজকে। তারপর একটা রাইডার আছে, তারপর একটা টিভিএস রাইডার। এই গাড়িটা 2023 সালের মডেল, 23 সালের 8 মাসের গেট পাস, 10 মাসে মনে হয় কিনা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। চলা দেখতেছি 13,000 কিলোমিটার চলা। আজকে আমরা কালেকশন করছি, আপনারা দেখছেন ভিডিওতে। এটা 13,000 কিলোমিটার চলা, একদম full fresh condition, black colour. যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। এটার আস্কিং প্রাইস 1,20,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন 1,15,000 টাকা রাখবো। 1,15,000 টাকায় 23-এর লাস্টের দিকে একটা মডেল, 13,000 কিলোমিটার চলা টিভিএস রাইডার আপনারা পেয়ে যাবেন আমাদের। তারপর একটা পালসার ডাবল ডিস্ক আছে, পালসার ডাবল ডিস্ক 2020 সালের মডেল। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। এটা 21,000 কিলোমিটার চলা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা স্ক্র্যাচ কিছুই নাই। এই গাড়িটার দাম 1,28,000 টাকা। আজকের জন্য 1,20,000 টাকা ফিক্সড, একদম 20 ফিক্সড, 1,20,000 টাকা, কেউ দামাদামি করবেন না, একদম 1,20,000 টাকা। তারপর একটা 4BS, এই গাড়িটা 2021 সালের গাড়ি, এটা ভালুকা শোরুম থেকে কিনা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের গাড়ি, এটা এবিএস না নন এবিএস, ডাবল ডিস্ক। এই গাড়িটা চলা মিটার দেখে লাভ নাই, কন্ডিশন দেখবেন। মিটারে 17,000 কিলোমিটার আছে। এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ দাগ ঘষা কিছু নাই। এই গাড়িটাতেও কেউ দাগ ঘষা কিছু পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটার আস্কিং প্রাইস 1,35,000 টাকা। আজকের জন্য ফিক্সড, একদম ফিক্সড 1,30,000 টাকা করে নিতে পারবেন, এক টাকা কম হবে না, 1,30,000 ফিক্সড। তারপর একটা FZ deluxe, FZ V3 deluxe, এটা 2023 সালের মডেল, 23 সালে 4 মাসের শোরুম, 4 মাসের গেট পাস, 5-6 মাসে মনে হয় কিনা। এটা অন টেস্ট অবস্থায় আছে, 15,000 কিলোমিটার চলা, দুইটা চাবি, সার্ভিস বই সব পাবেন। এটা আস্কিং প্রাইস 2,35,000 টাকা, আজকের জন্য 2,30,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর আরেকটা আছে এফজেড ভার্সন 2, এটা 2022 সালের গাড়ি, এটা 21,000 কিলোমিটার চলা, এটা অন টেস্ট অবস্থায় আছে, black colour, full fresh condition. এটা আস্কিং প্রাইস 1,80,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন একদম ফিক্সড, একদম ফিক্সড 1,73,000 টাকা রাখবো, একদম ফিক্সড, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,73,000 টাকা। তারপর একটা আছে আরটিআর এর জোড়া আছে, 19-এর মডেল, এটা 19-এর মডেল, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা অন টেস্ট, এটা নাম্বার। কার কোনটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল ডিস্ক এটা 2019 সালের মডেল, 19 সালের শেষের দিকে কেনা, অন টেস্ট।
এই গাড়ি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন আপনারা নিজের নামে। এটার আস্কিং প্রাইস 1,10,000 টাকা, আজকের জন্য ফিক্সড 1,05,000 টাকা রাখবো। তারপরে একটা আরটিআর, এটা ডাবল ডিস্ক আরটিআর, এটা ডাবল ডিস্ক, দেখেন ডাবল ডিস্ক, একদম ফুল ফ্রেশ, একটা নখের আঁচড় পাবেন না টোটালি ফুল গাড়িতে। যদি একটা নখের আঁচড় দেখাইতে পারেন, প্রতি আঁচড় আমি 1000 টাকা করে কম রাখবো। তো এটা Dhaka metro digital number plate করা আছে, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি। এটা 2019 সালে 5 মাসে কিনা 7 মাসে রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি। এই গাড়িটা যে নিবে তাদের জন্য এটা আস্কিং প্রাইস 1,18,000 টাকা, এটা ফিক্সড 1,12,000 টাকা রাখবো। আজকের ভিডিওর জন্য 1,12,000 টাকা ফিক্সড প্রাইস। তারপর একটা হাং, এটা সিঙ্গেল ডিস্কের হাং, Mymensingh digital number plate, smart card করা আছে, প্রথম মালিকের গাড়ি। এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা নাই, জেনুইন চলা আছে 40,000 কিলোমিটার, কোনো টেম্পারিং করা নাই। এটা আস্কিং প্রাইস 87,000 টাকা, একদম ফিক্সড। আজকের ভিডিওর জন্য 82,000 টাকা রাখবো, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। তারপরে একটা 6 মাস বয়সের মনোটন আছে, এটা 4621 কিলোমিটার চলা, 4621 কিলোমিটার চলা। এটা অনটেস্ট অবস্থায় আছে, 6 মাস 7 মাস বয়স, ফুল ফ্রেশ কন্ডিশন, 24-এর লাস্টে দিয়ে কিনা। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,85,000 টাকা, আজকের ভিডিওর জন্য ফিক্সড 1,80,000 টাকা রাখবো, একদম ফিক্সড। তারপর আরেকটা জিক্সার, এটা ডাবল ডিস্ক, 2020 সালের মডেল, 2021 সালে শোরুম থেকে কেনা হয়েছে, 2023 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। Tangail BRT digital number plate, smart card করা আছে, কাগজপত্র আপডেট করা আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস 1,55,000 টাকা, আজকের ভিডিওর জন্য, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য এটা 1,50,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 1,48,000 টাকা ফিক্সড, একদম ফিক্সড প্রাইস 1,48,000 টাকা। তো আজকে আমাদের এইগুলো কালেকশন ছিল, আপনারা দেখছেন। কার কোন বাইক প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন সবাইকে বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা ময়মনসিংহ, সোনার বাংলা স্কুল সংলগ্ন। আপনারা যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন 50 কিলোমিটার, অথবা ময়মনসিংহ সদর থেকে আসলেও 50 কিলোমিটার, দুই জায়গার মাঝামাঝি যে স্থান সিডস্টোর বাজার, সিডস্টোর দক্ষিণ বাজার আমাদের শোরুম। আপনারা যদি শোরুম চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোকেশন বলে দিব। আর আমাদের এখানে যে কটা গাড়ি আছে সবগুলাই ইঞ্জিন 100% আনটাচ, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ইঞ্জিন 100% আনটাচ, আর কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমরা বিক্রি করি না। আর আমাদের কাছে যে কটা গাড়ি আছে সবগুলাই কাগজপত্র 100% বৈধ, আমরা কোনো কাগজপত্র ঝামেলা গাড়ি, অ্যাক্সিডেন্ট করা গাড়ি এগুলো ক্রয় বিক্রয় করি না। আর আমাদের কাছে গাড়ি নিলে কাগজপত্র গ্যারান্টি পাবেন আপনারা আজীবন। তো এই কালেকশনগুলো ছিল, যাদের যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর যে কটা গাড়ি দেখাইলাম সবগুলোর ফিক্সড প্রাইস, আজকের জন্য ফিক্সড প্রাইস। প্রত্যেকটা গাড়িতে 5,000, 7,000, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা। আসলে একটা গাড়ি বিক্রি করলে তেমন একটা লাভ হয় না, সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন, যদি মনে হয় ভালো গাড়ি তো নিবেন। আর আমাদের পেজ, ইউটিউব চ্যানেল সবাই সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে দিয়েন, ফলো দিয়েন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।